যারা দেশের বাইরে থাকে তাদের মনে কত কষ্ট, তাই না? তারা চাইলে বাংলাদেশি খাবার খেতে পারে না, বাংলাদেশি জিনিস ইউজ করতে পারে না, বাংলাদেশের কত কিছুই না তারা মিস করে থাকে।
তারা
তারা তাদের পরিবারকে ভালো রাখতে কত কিছুই না স্যাক্রিফাইস করে থাকে। আর অনেক পরিবারের মানুষ তো টাকা ছাড়া কিছুই বোঝে না, তারা যে এত কষ্ট করে সেই মূল্যটুকু তাদেরকে দেয় না। যাই হোক, আজকে আমি আপনাদেরকে দেখাবো মাত্র ৬,০০০ টাকায় এতগুলো জিনিস কিভাবে আমি বাংলাদেশ থেকে লন্ডনে পাঠালাম। তো আজকে তাড়াহুড়ো করে সবকিছু ব্যাগগুলো গুছাচ্ছিলাম। আমার ছোট বোন সবকিছু অনলাইনে অর্ডার করে দিয়েছে, আমি খালি জাস্ট রিসিভ করেছিলাম। ভিডিওর মাঝখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করি, আর আজকে আপনাদেরকে দেখাবো অসুফি হোয়াইটিং নাইট ক্রিম 7 দিনে ফর্সা হওয়ার চ্যালেঞ্জ নিয়ে। যারা আমার মতো সুন্দরী হতে চান তারা কিন্তু এই বাদশা নাইট ক্রিম এখন অফার প্রাইজে পেয়ে যাবেন কাকলি বিজনেস শপ। এই একটি ক্রিম ব্যবহারে স্কিনের সবকিছু সমাধান পেয়ে যাবেন। এটা ত্বক সুন্দর ফর্সা, ত্বকের দাগ দূর করবে, ব্রণের দাগ দূর করবে, ত্বকের গ্লোয়িং করবে, প্লাস নতুন বা পুরাতন মেস্তার দাগ দূর করার জন্য শতভাগ কার্যকরী।
লাল
লাল তিল, বয়সের ছাপ এবং ছোপ ছোপ কালো দাগও সবকিছু কিন্তু দূর করবে এই একটা ক্রিম। এটা ইউজ করার পর দেখতেই পাচ্ছেন আমার স্কিন কত সুন্দর হয়ে গেছে, তাই না? আমার বোনের পছন্দ কিন্তু বরাবরই অনেক সুন্দর, মানে ওর সমস্ত জিনিস চয়েস করা আমার অনেক বেশি ভালো লেগে যায়। কিসের জন্য হয়তোবা ছোটবেলা থেকে আমিও একসাথেই বড় হয়েছি, আর আমাদের চিন্তা ভাবনা সবসময় ছিল একই রকম।
হয়নি
এখনও মনে পড়ে অনেক খেলেছি আমরা, অনেক। ছোট বোনটাকে না অনেক বেশি মিস করি। এই বাংলাদেশ থেকে কত দূরে চলে গেছে, চাইলেই ওকে আর কাছে পাই না। আর আমার ছোট বোনের একটা ছোট্ট ফুটফুটে রাজপুত্র হয়েছে, আর ওকেও মাঝে মাঝে মন চায় কোলে নেই। আমার ছোট বোনের বাবু বলে কথা, কিন্তু সেটাও পারি না। ও আমাকে অনেক মিস করে, মাঝে মাঝে বলে আপু তোকে অনেক মিস করতেছি, তুই চলে আয়, কিন্তু চাইলে কি আর আমরা যেতে পারি। যাই হোক, আজকে ব্যাগপত্র সবকিছু গুছানো শেষ, আর ওর প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক বেশি সুন্দর ছিল আর অনেক বেশি ইউনিক ছিল। তবে আমি মনে মনে অনেক বেশি টেনশনে ছিলাম যে সবগুলো জিনিস ঠিকঠাক মতো ওকে পাঠাতে পারবো কিনা, কারণ এবার কিন্তু আমার কাছে অনেক মশলা ছিল, প্লাস অনেক ইলেকট্রিক জিনিসও ছিল। যাই হোক, এবার আসি আসল কথা যে কিভাবে আমি এত কম টাকায় এই জিনিসগুলো পাঠাবো। আর সেটা হচ্ছে গুলিস্তানের ঠিক উৎসব বাসের ঠিক পাশে দেখেন এই যে একটা বড় বিল্ডিং আছে, এটাই হচ্ছে বাংলাদেশের পোস্ট অফিস, যেটা সরকারিভাবে একদম বাংলাদেশ থেকে বিদেশে পাঠানো হয় সর্বোচ্চ 20 থেকে 1 মাসের মধ্যে। ছোটবেলা থেকে দেখতাম আম্মু মামুনিকে অনেক গাদা গাদা জামা কাপড় পাঠাতো এখান থেকে। তো আম্মুর এখন একটু বয়স হয়েছে, সবকিছু পারে না, এখন সেই দায়িত্বগুলো আমি পালন করে থাকি। তবে এখানে আসলে কিন্তু একটা জিনিস নিয়ে অনেক বেশি সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে এখানে কিন্তু অনেক বেশি দালাল থাকে, দালালের হাতে পড়লে কিন্তু আপনার অনেক বেশি টাকা যাবে। যাই হোক, এই পোস্ট অফিসের মেইন গেটে গেলে কিন্তু আপনি এই কাউন্টারটা পাবেন, আর এখানে কিন্তু সমস্ত কিছু কাউন্ট করে তারপর প্যাকিং করে দেয়, আর প্রত্যেকটা দেশের জন্য আলাদা আলাদা চার্জ করা হয়।
যেমন
আমি এই প্যাকিংটা করেছিলাম মাত্র 300 টাকায়। তবে এখানে একটি বিপত্তি হয়ে গেছে, সেটা হচ্ছে কোনো কসমেটিক্স আইটেম প্লাস আমি যে মশলাগুলো এনেছিলাম কিছুই আমি দিতে পারি নাই। এখানে নাকি শুধু ক্লোথিং আইটেমই নেওয়া যায়, পাশাপাশি কিন্তু শুধু ব্যাগগুলো নিয়েছিলাম।
যেমন
যেমন এই টেস্টিং সল্টটাও তারা ফেরত দিয়ে দিয়েছে, একটা লিপস্টিক ছিল সেটাও কিন্তু ফেরত দিয়ে দিয়েছে, আর প্লাস কোনো কিছুই নিতে দেয়নি, শুধু ক্লোথিং আইটেমগুলো নিয়েছে আর প্লাস হচ্ছে নিয়েছিল জুতোগুলো। যাই হোক, সবকিছু সুন্দরভাবে প্যাকিং করা হয়ে গেছে। আমাদের টোটাল ওজন হয়েছিল 9 কেজি 26 গ্রাম। কিন্তু আমার কাছে একটা জিনিস অনেক বেশি খারাপ লেগেছে, এই এক্সট্রা 26 গ্রামের জন্য কিন্তু পুরো 500 গ্রামের টাকা দিতে হয়েছে। এখানে চার্জিং সিস্টেমটা একটু অন্যরকম। প্রথম কেজি সম্ভবত 1500 কি 1600 টাকা ছিল, পরেরগুলো হয় 250 টাকা করে। মানে প্রথম হাফ কেজি হচ্ছে 1500 টাকা, পরের হাফ কেজি হচ্ছে 250 টাকা, এরকম ছিল। তো আমি 9 কেজি পাঠিয়েছিলাম 6600 সামথিং টাকা। যাই হোক, প্যাকিং ট্যাকিং শেষ, এবার হচ্ছে বুকিং এর পালা। এই যে এখানে আমি টাকাগুলো জমা দিয়েছিলাম আর সব কাজ কমপ্লিট। এই জিনিসগুলো এখন চলে যাবে যার যার স্থানে। আর এই যে হচ্ছে আমাদের রিসিট, মাত্র 20 দিনে কিন্তু পেয়ে গিয়েছি।